ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা হট কালেকশন নিয়ে আসছি, পুরাই মাখন। যারা আপনার হচ্ছে লিভিং রুমের জন্য সোফা খুঁজতেছেন, 2+1+ ডিভান, টিভি দেখতে দেখতে আপনার হচ্ছে বোরিং ফিল ক্লান্ত লাগে, আপনি একদম শুয়ে পড়তে পারবেন এই ডিভানের মধ্যে। এটা হচ্ছে 2 2 1, 5 সিটের সোফা হবে এবং ডিভানও হবে, লিভিং রুমের জন্য খুব সুন্দর। এটা হচ্ছে ভিউয়ার্স, ভিতরে ফ্রেমটা হচ্ছে জাম কাঠের, ফোমটা হচ্ছে সুপার সফট 6 ইঞ্চি এবং হচ্ছে কাপড়টা হচ্ছে আপনার তুর্কি ফেব্রিক্স। এটা আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এই বিভিন্ন কালার রয়েছে। এসআর ফার্নিচার শোরুমে আসলে আপনার হচ্ছে কালার ডিজাইন অথবা বিভিন্ন কর্নার সোফা থেকে আপনারা এরকম এল সোফা করে নিতে পারেন। আমাদের এল সোফার অনেকগুলো কালেকশন রয়েছে। তো এইটা নতুন আসছে, এই জন্য আপনাদেরকে আজকে সুকরলাম। এটা হচ্ছে আপনার বালিশগুলো হচ্ছে একটু ছোট ডিজাইনের জন্য, এবং হচ্ছে আপনি দেখেন এটা মাথার কাছে একটা ডিজাইন আছে, ব্যাকে আপনার হচ্ছে বালিশ ছাড়াও বসতে পারবেন, এটা সাপোর্ট আছে। আর বালিশটা হচ্ছে আপনি দিয়েও বসতে পারবেন। আমাদের সিটের সাইজ দেখেন একদম 100% কোয়ালিটি। এটা হচ্ছে ফোম এবং এসআর ফার্নিচার 5 বছর ফ্রি অফ কস্ট আপনার সার্ভিস দেয় ফোম এবং স্ট্রাকচারের জন্য। এটা হচ্ছে আপনার এসআর ফার্নিচারের, আমাদের এসআর ফার্নিচারের শোরুমে ঠিকানা হচ্ছে বসুন্ধরার পিছনে অটোবির সাথে শোরুমে আপনার হচ্ছে SR building, SR furniture brand showroom.
ঠিকানা তো বলতেন আপনাদের। Offer চলতেছে আপনাদের কোনো?
জি, আমাদের এখানে আপনার হচ্ছে মেগা অফার চলতেছে 5 to 15। আর যারা স্ক্রিনে দেওয়া নম্বরে ইউটিউবের চ্যানেলের পরিচয় দিবেন অবশ্যই তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রয়েছে।
এটার প্রাইস কত বলছিলেন?
এটা প্রাইস হচ্ছে 65,500, তার মধ্যে আপনার হচ্ছে ডিসকাউন্ট। কম দামে ভালো মানের প্রোডাক্ট অবশ্যই এসআর ফার্নিচার আপনাদের জন্য প্রোভাইড করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।
আপনাদের ঠিকানাটা আবার একটু বলতেন।
আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বিপরীতে SR furniture building, SR brand showroom. অটোবির পিছনের ওয়াল ঘেসেই শোরুমটা দেখবেন, তাকালেই দেখতে পাবেন।